একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আজকে আমরা যেই মাসের মধ্যে জুমা পড়ার জন্য আমরা মসজিদে এসেছি, এটা এত বেশি ফজিলতময়। কোনো রোজাদার ব্যক্তি যদি রোজা মুখে রেখে রোজা রাখা অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই রোজাদার ব্যক্তি ইন্তেকালের পর থেকে প্রতিটা বছর কিয়ামত পর্যন্ত যতটা রমজান আসবে, প্রত্যেকটা রমজানের মধ্যে 30টা রোজার সওয়াব আল্লাহ তার কবরের মধ্যে পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই রমজানের বড় ফজিলত। শুধু তাই নয়, এটা এমন এক মাস যেই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে সাজিয়ে থাকেন। মুমিন বান্দাদের জন্য আল্লাহ জান্নাতকে সাজিয়ে রাখেন। এই মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে আপনি ক্রয় করবেন, আপনার পরিবার পরিজনের জন্য প্রতি মাসে খাবারের প্রয়োজন হয়, আপনি ক্রয় করে ঘরের মধ্যে নিয়ে যান, কোনো সওয়াব থাকে না। কিন্তু নবী রহমাতাল লিল আলামিন বলছেন, এই মাহে রমজানুল মুবারক মাসের মধ্যে আপনার পরিবার পরিজনের জন্য যেই খাবারগুলো প্রয়োজন সেগুলা কিনে যখন আপনি ঘরের মধ্যে যান, ওই কেনার মধ্যে আল্লাহ আপনাকে সদকায়ে জারিয়ার সওয়াব দান করে থাকেন। সুবহানাল্লাহ। দেখুন, মানুষকে দান করেন নাই, নিজের পরিবারের জন্য আপনি কিনে নিয়েছেন, সেখানেও আল্লাহ সদকায়ে জারিয়ার সওয়াব দিয়ে দিচ্ছেন। আর যদি বান্দাদেরকে, আল্লাহর গরিব মিসকিন বান্দাদের যদি সাহায্য সহযোগিতা করেন, দান সদকা করেন, সেটার সওয়াব কত বেশি হবে। সেজন্য নবী রহমাতাল লিল আলামিন হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ করছেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবী রহমাতাল লিল আলামিন বলছেন যে ঈমানের সাথে, মোহাব্বত সহকারে, তাজিমের সাথে মাহে রমজানের রোজাগুলো রাখবে, ওই রমজান মাস শেষ হতে দেরি আল্লাহ তার সারা জিন্দেগির গুনাহগুলো মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। এত বেশি ফজিলত আল্লাহ রেখেছেন। শুধু তাই নয়, রিদওয়ান ফেরেশতাকে জান্নাতি হুর ও গিলমানরা প্রশ্ন করে, নবী রহমাতাল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা জাআ শাহরু রমাদানা তাফাত্তাহাত আবওয়াবুল জিনানি ওয়া গাল্লাকাত আবওয়াবুন নিরান। নবী রহমাতাল লিল আলামিন বলছেন, যখন মাহে রমজান দুনিয়ার জমিনের মধ্যে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন আটখানা বেহেশতের দরজা সম্পূর্ণভাবে খুলে দিয়ে থাকেন এবং জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে থাকেন। ওয়াসুফিদাতি শায়াতিনু লিল আন। নবী রহমাতাল লিল আলামিন বলছেন, যেই শয়তান মানুষদেরকে নামাজের মধ্যে ধোঁকা দেয়, আল্লাহর ইবাদতের মধ্যে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, ডানে বামে সামনে পেছনে চারজন শয়তান দাঁড়িয়ে যায়, শুধুমাত্র ওয়াসওয়াসা দিয়ে নামাজকে নষ্ট করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি এই রহমত বরকতওয়ালা মাসটা দিলাম বান্দাদের ইবাদতের জন্য, আমি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য। সেখানে যদি শয়তান ডিস্টার্ব করে তাহলে তারা তো ইবাদত করতে পারবে না, সেজন্য আমি আল্লাহ ওয়াসুফিদাতি শায়াতিনুল আন, জাহান্নামের শিকল দিয়ে শয়তানকেও বন্দী করে রাখলাম। সুবহানাল্লাহ।
সেজন্য এই মাসের মধ্যে বান্দারা যদি গুনাহ করে, সেটা শুধুমাত্র নিজের নফসের কারণে, নিজের ইচ্ছা থেকে করবে। শয়তানের কোনো ওয়াসওয়াসা এই মাসের মধ্যে হয় না। এত ফজিলত বরকতওয়ালা মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আর এই মাস এত শ্রেষ্ঠ কেন? কিভাবে এই মাস এত শ্রেষ্ঠ? কেন এত শ্রেষ্ঠ? দেখুন, আমাদের সিনা রয়েছে, সিনার মধ্যে সবচেয়ে দামি জিনিস সেটার নাম হচ্ছে অন্তর, আরবিতে যেটাকে কলব বলে থাকে। এই কলবটা হচ্ছে সবচেয়ে দামি। এই কলবটা পবিত্র থাকলে, এই কলবের মধ্যে যদি গুনাহ না থাকে, তাহলে সেটা নূরে ঝলমল করে। এই কলবটা বুকের মধ্যে যেমন কলব দামি, মানব জাতির মধ্যে যেমন আম্বিয়া কেরামগণ দামি, নবী রসুলগণ দামি, ঠিক সেভাবে সমস্ত এলাকার মধ্যে, সমস্ত শহরের মধ্যে যেমন মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা দামি, ঠিক সেভাবে 12টি মাসের মধ্যে মাহে রমজানুল মুবারককে আল্লাহ দামি করেছেন। হারাম শরীফের মধ্যে যেমন অভিশপ্ত দজ্জাল প্রবেশ করতে পারবে না, ঠিক সেভাবে রোজাদারের অন্তরের মধ্যেও শয়তান প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন।